ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে, নিজের স্বার্থে এবং সেনাবাহিনীকে ধ্বংস করে দিবে। আজকে চিন্তা করেন, পঁচিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে, রানিং কর্মকর্তা পনেরো জন, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আপনি চিন্তা করতে পারেন? সো আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি আলোচিত এবং বাংলাদেশের মানুষ, রাজনৈতিক সচেতন প্রত্যেকটি মানুষ কনসার্ন একটি বিষয় নিয়ে, যে সেটি হচ্ছে যে সেনাবাহিনীতে হচ্ছে কি বা সেনাবাহিনীকে নিয়ে কি হচ্ছে বাংলাদেশে। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এর মধ্যে পনেরো জন হচ্ছে রানিং ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, brigadier general, major general, lieutenant general, এই পদমর্যাদার বড় বড় কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটি বাংলাদেশের ইতিহাসে কখনো পূর্বে কখনো এরকম ধরনের ঘটনা হয় না। সেনাবাহিনীর বিরুদ্ধে এত বড় কোনো ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেনি। সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশের রাজনৈতিক সচেতন প্রত্যেকটি মানুষ এই বিষয়টি নিয়ে কথা বলছে, এই বিষয়টি নিয়ে চিন্তিত। সো এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে কিন্তু পুলিশের যে মোরালিটি, পুলিশকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যে জুলাই সন্ত্রাসের সময় পুলিশের উপর যেভাবে হত্যা আক্রমণ করা হয়েছে, পুলিশদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, হত্যার মাধ্যমে পুলিশদেরকে তাদের যে মোরালিটি, এটা ভেঙে দেওয়া হয়েছে। এখন পুলিশ প্রায় নিষ্ক্রিয়ভাবে কাজ করছে, জাস্ট যে যেভাবে আদেশ নির্দেশ দিচ্ছে সেভাবে কাজ করছে। এখন বাংলাদেশে একটি প্রতিষ্ঠান আছে যেটি সেনাবাহিনী। এখন প্রশ্ন হচ্ছে যে এই সেনাবাহিনীকে কেন এই জুলাই সন্ত্রাসীরা ধ্বংস করে দিতে চাচ্ছে, কারণটা কি? এবং ইউনূস কেন মদত দিচ্ছে, ইউনূসও কেন চাচ্ছে এই সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য? স্ট্রেট ফরওয়ার্ড, আপনারা যারা ন্যূনতম রাজনৈতিক সচেতন এই ব্যাপারে আপনারা উত্তরটা আপনারাও জানেন, তারপর আপনাদের জন্য আমি উত্তরটা বলছি একেবারে ইজি। দেখেন, বাংলাদেশের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সেনাবাহিনী সবসময় আপোষহীন, এটা এটা বলা যায়। সেনাবাহিনীর সাথে আমার আমাকে আমি সেনাবাহিনীতে পছন্দ করি আর না করি সেটা ডিফারেন্ট জিনিস হতে পারে, আপনি পছন্দ না করেন সেটা, কিন্তু সেনাবাহিনী ইন জেনারেল বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। এখন বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্ন যখন আসবে তখন কিন্তু সেনাবাহিনী কোনো কম্প্রোমাইজ করবে না। সো এখন আসুন তাহলে সেনাবাহিনীর মোরালিটি কেন ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেনাবাহিনীকে কেন ধ্বংস করা হচ্ছে, কারণগুলো আমি একটা একটা করে বলছি। কার স্বার্থ? নাম্বার ওয়ান হচ্ছে ইউনূসের স্বার্থ। ইউনূসের স্বার্থটা কি আপনাদেরকে বলি। বাংলাদেশের একটা নির্বাচিত সরকারকে, প্রভাবশালী সরকারকে উৎখাত করে যখন ইউনূসকে এখানে বসানো হয়েছে ক্ষমতায়, কারা বসিয়েছে?
মার্কিন যুক্তরাষ্ট্র বসিয়েছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ কি? ইউনূসের সাথে তাদের কমিটমেন্ট কি, চুক্তি কি? ইউনূসের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটমেন্ট চুক্তি হচ্ছে যে দক্ষিণ অঞ্চলকে, দক্ষিণ এশিয়াকে এবং এশিয়াকে, বিশেষ করে চীন, ভারত, এই দেশগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের একটা মিলিটারি বেস তৈরি করতে হবে এখানে। সেটা মানবিক করিডোরের মাধ্যমে হোক, যেই কোনো ওয়েতে হোক, এখানে একটা সেন্ট মার্টিনে একটা মিলিটারি বেস তৈরি করতে হবে। তাহলে মায়ানমার, চীন, ইন্ডিয়া এই দেশগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। এটা ইন্ডিয়ার একটা, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসি। তারা সারা বিশ্বে এরকম মিলিটারি বেস তৈরি করে, এটা তাদের একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি। সো এখন হচ্ছে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা তো বলেছে যে আমি আমা আমি ক্ষমতা ছাড়তে রাজি আছি, আমি মারা যেতে, জীবন দিতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের এক ফোঁটা মাটিও আমি ছাড়বো না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমি বিকিয়ে দিব না। তার মানে হচ্ছে আমেরিকার চুক্তি, আমেরিকার প্রস্তাবে সে রাজি না, তাহলে তাকে যেতে হবে। এখন তাকে ফেলে কাকে বসাতে হবে, কে আমাদের স্বার্থ হাসিল করবে, সেটা ইউনূস করবে। সো এখন ইউনূসকে এখন তো তারা প্রধান উপদেষ্টা বানিয়েছে, রাষ্ট্রের ক্ষমতা বসিয়েছে। এখন ইউনূস কি করতে হবে? তাদের বাস্তবায়ন, তাদের প্রস্তাব বাস্তবায়ন করতে হবে, মিলিটারি বেজ এখানে করতে দিতে হবে। কিন্তু এখন তো বাংলাদেশের সেনাবাহিনী যদি বলে যে আমরা সেটা হতে দিব না, তাহলে সেটাকে ইউনূস করতে পারবে? করতে পারবে না। কারণ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। সেনাবাহিনী যখন এই কথা বলেছে যে আমরা সেটা করতে দিব না, তখন ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের সেই পলিসিতে এখন সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের সেনাবাহিনীকে ভেঙে দিবে, সেনাবাহিনীকে ধ্বংস করে দিবে, সেনাবাহিনীর মোরালিটি শেষ করে দিবে। এটা হচ্ছে ইউনূসের পলিসি, ইউনূসের স্বার্থ। সেকেন্ড স্বার্থ হচ্ছে, আসেন যে আপনার নির্বাচন বানচাল। এখন একটা বাংলাদেশের একটা অংশ নির্বাচন বানচাল করতে চায়। সেই নির্বাচন বানচালটা কারা করতে চায়? সেই নির্বাচন বানচালটা করতে চায় এনসিপি এবং জামাত এবং ইসলামিক, তার সাথে কতগুলো দল। এখন আপনার প্রশ্ন যে এনসিপি কেন ভাঙতে চাবে, সেনাবাহিনীর মনোবল, সেনাবাহিনীকে কেন ধ্বংস করতে চাবে, এনসিপি কেন নির্বাচন বানচাল করতে চাবে? আসুন এটা কি ছোট করে বিশ্লেষণ করি আমি দেখি। ধরেন আপনার কথার কথা, তর্কের খাতিরে ধরেন এখন যদি ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, তো ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সারা বাংলাদেশে এনসিপির কোনো প্রার্থীদের জামানত থাকবে? সারা বাংলাদেশের এনসিপির একটা আসন, একটা আসনে কেউ বিজয়ী হতে পারবে? পারবে না। তাহলে বিজয়ী যদি না হতে পারে তাহলে তাদের অবস্থা কি হবে? তাদের পরিণতি কি হবে? তাদের পরিণতি ভয়াবহ হবে, এটা তারা জানে। এই জন্য তারা চাচ্ছে নির্বাচন যেন না হয়।
তারপরে জামাত চাচ্ছে এবং ইসলামিক ছোট ছোট দলগুলো চাচ্ছে যেন বাংলাদেশে নির্বাচন না হয়। জামাত কেন চাচ্ছে নির্বাচন যেন না হয়? কারণ জামাত যদি এখন যদি জামাত নির্বাচন যদি হয় তাহলে জামাত ক্ষমতা আসবে না। জামাত হয়তো পাঁচটা দশটা আসন হয়তো পাইতে পারে, কিন্তু জামাতের যে মনোবাসনা, তারা বাংলাদেশে একটি আহ ইসলামিক রাষ্ট্র তৈরি করবে, বাংলাদেশে একটি ইসলামিক রাষ্ট্র বানাবে, আফগানিস্তানের মতো তালেবানের একটা রাষ্ট্র বানাবে, সেটি তো সম্ভব হচ্ছে না। তাহলে কি করতে হবে? এই নির্বাচন বানচাল করতে হবে। নির্বাচন বানচাল করে ইউনূসকে দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থেকে তাদের ভিত্তি শক্ত করতে হবে। সো এই জন্য এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী চাচ্ছে যে তারা ব্যারাকে ফিরে যেতে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারা স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে ব্যারাকে ফিরে যেতে চাচ্ছে। তারা বাংলাদেশটা ধ্বংসের এই দায় তারা আর নিতে চাচ্ছে না, বেশিরভাগ আদর্শিক সৎ সেনাবাহিনী অফিসাররা। কিন্তু এখন যদি সেনাবাহিনী এই কাজটা করতে তাদেরকে সমর্থন না দেয়, তাহলে তো তারা নির্বাচন বানচাল করতে পারবে না। সো এই জন্য জামাত এবং এনসিপিও চাচ্ছে যে তারা সেনাবাহিনীকে মোরা সেনাবাহিনীর মোরালিটি ভেঙে দেওয়ার জন্য, সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার জন্য। আপনারা দেখেছেন এনসিপির আক্তার বলেছে ডিজিএফআই ভেঙে দিতে হবে। তার মানে এনসিপি এবং জামাত চাচ্ছে সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা চাচ্ছে যে এনসিপি এবং জামাত চাচ্ছে যে সংবিধান স্থগিত করতে, যেহেতু এটা বাহাত্তরের মুক্তিযুদ্ধের উপরে ভিত্তি করে সংবিধান, তারা চাচ্ছে সংবিধানটাকে স্থগিত করে দিতে। এখন সেনাবাহিনী তো চাচ্ছে না সংবিধান স্থগিত করতে দিতে, সেনাবাহিনী চাচ্ছে যে বাংলাদেশের সাংবিধানিক প্রক্রিয়া চলমান থাক এবং একটা নির্বাচন হোক। এখন এনসিপি আর জামাত বলছে যে না, তাহলে এই সেনাবাহিনী হবে দিয়ে হবে না, আমাদের আমরা যদি এই সেনাবাহিনী থাকে তাহলে আমরা করতে পারবো না। এই জন্য জামাতপন্থী কিছু সেনাবাহিনী এবং এনসিপি কিছু ষড়যন্ত্রকারী সহ সকলে মিলে চাচ্ছে সেনাবাহিনীর মোরালিটি ভেঙে দিতে, সেনাবাহিনীকে পুলিশের মতো অকেজো করে দিতে, তারপরে তারা তাদের স্বার্থ হাসিল করতে। সর্বশেষ যে বিষয়টি চাচ্ছে যে সেটি হচ্ছে যে আপনার বিপ্লবী সরকার করার একটা ইসলামিক দলগুলো, একটা বাংলাদেশে ইসলামিক দল এবং এই যে জঙ্গি জুলাই সন্ত্রাসী যারা আছে এনসিপি, তারা মিলে চাচ্ছে বাংলাদেশে একটি বিপ্লবী সরকার গঠন করতে, একটি তালেবানি সরকার আফগানিস্তানের মতো গঠন করতে। সো এখন বিপ্লবী সরকার তালেবানি সরকার গঠন করতে হলে সংবিধান স্থগিত করতে হবে। এখন সেটা তো হতে দিবে না, কে দিবে না? সেনাবাহিনী দিবে না। সেনাবাহিনী চায় না যে বাংলাদেশে সেনাবাহিনীর যে মর্যাদা আছে, বাংলাদেশের সেনাবাহিনীর যে একটা অবস্থান আছে, যদি এরকম ধরনের কোনো রাষ্ট্র হয় তাহলে সেনাবাহিনী তাদের মর্যাদা, তাদের অবস্থান হারাবে। তো এই জন্য সেনাবাহিনী চাচ্ছে যাই হোক একটা নির্বাচন হোক, গণতান্ত্রিক সরকার আসুক। এই জন্য তারা চাচ্ছে এনসিপি, জামাত সহ কিছু ইসলামিক দলগুলো, জঙ্গি রাষ্ট্রগুলো, জঙ্গি সন্ত্রাসী দলগুলো সবাই মিলে চাচ্ছে সেনাবাহিনীর মোরালিটি ভেঙে দিতে, সেনাবাহিনীকে ধ্বংস করে দিতে, সেনাবাহিনীকে অকেজো করে দিতে, সেনাবাহিনীকে অকেজো করে তারা একটি ইসলামিক বিপ্লবী রাষ্ট্র তৈরি করতে।
সো প্রিয় দেশবাসী, আমাদের সকলের ঐক্যবদ্ধভাবে এই দেশকে রক্ষা করতে হবে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে এবং সেনাবাহিনীকে রক্ষা করতে হবে। নয়তো এই ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে, নিজের স্বার্থে এনসিপি, জামাত এবং জামাতের মদতদাতারা সকলে মিলে এই দেশটাকে ধ্বংস করে দিবে, দেশের সার্বভৌমত্ব ধ্বংস করে দিবে এবং সেনাবাহিনীকে ধ্বংস করে দিবে। আজকে চিন্তা করেন, পঁচিশ জন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে রানিং কর্মকর্তা পনেরো জন, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আপনি চিন্তা করতে পারেন, আপনার পরিবারে খোঁজ নিয়ে দেখেন, যদি আপনার কোনো আত্মীয় স্বজন কেউ যদি কাছে থাকে যে একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা হতে কত কাঠখোট্টা পড়ে, কত সময় লাগে, কত কাঠখোট্টা পোহাতে হয়, কি কত মেধা যাচাই করে তারপরে সেই জায়গায় যেতে হয়। আজকে সেই সেনাবাহিনীকে ধ্বংস করতে চাচ্ছে। আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের দেশ, আমাদের সার্বভৌমত্ব, স্বাধীনতা রক্ষা করি।
যে হঠাৎ করে বাংলাদেশের মধ্যে এটা কি ঘটতে চলেছে, যেখানে গত পনেরো মাসে ইন্ডিয়ার সাথে আমাদের এক প্রকার মারামারি যুদ্ধাংদেহী অবস্থানে আছি, সেই জায়গায় হঠাৎ করে ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বা সেনা গোয়েন্দা কর্মকর্তারা আসছে বাংলাদেশ সফরে। চারজন ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বাংলাদেশে আসছেন। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যেহেতু ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আইসিটিতে একটি মামলা হয়েছে এবং সেখান থেকে প্রায় ছাব্বিশ জনকে সম্ভবত ধরা হচ্ছে, যার মধ্যে সতেরো জনই বর্তমান সার্ভিং নিয়ে আছেন সেনাবাহিনীতে, একদম নিয়মিত চাকরিরত আছেন, বাকিরা অবসরপ্রাপ্ত, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এই সময় হঠাৎ করে সেনা কর্মকর্তা, আরো নর্মাল সেনা কর্মকর্তা, গোয়েন্দা সেনা কর্মকর্তা আসছে। আপনার কি ব্যাপারটা একটু বুঝতে পারছেন কিছু? কারণ হচ্ছে গতকাল রাতে হঠাৎ করে বাংলাদেশ সময় চারটার সময় আপনারা দেখেছেন যে পিনাকিদা তিন ইঞ্চি উনি ঘোষণা দিলেন যে কোন কোন ব্রিগেডে হেভি ইয়ে হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, জনগণকে তাড়াতাড়ি মাঠে নেমে আসার জন্য বলেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে নেমে যেতে বলেছে, প্রয়োজনে কামানের সামনে শুয়ে বসে পড়তে বলেছে, এইসব কথাবার্তা বলে উস্কানোর চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ আর ধোকা খাইতে রাজি নাই। তাই এই যে ভণ্ড পীর মুর্শিদ পিনাকির কথা কেউ কর্ণপাতি করেনি। তো সেই অবস্থায় আজকে এই খবর পাওয়ার পরে হয়তো গাত্রদাহ শুরু হয়ে যাবে। আজকে হয়তো আবার কোনো প্রপাগান্ডার মেশিন নিয়ে নেমে যাবেন আমাদের এই পিনাকি রঞ্জন চক্রবর্তী, ইলিয়াস হোসাইন সহ এনসিপির মহাজ্ঞানী গুণীরা।
তো এই মুহূর্তে যারা আসছেন ইন্ডিয়ান সেনা কর্মকর্তা, আপনাদেরকে আমি একটু জাস্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমি ইয়েটা বলে দিচ্ছি আপনাকে। সেটা হচ্ছে যে আপনার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেমন দশ তারিখ, গত দশ তারিখে উনি আজকে ওনার সৌদি সফর ছিল, সেটা বাতিল করে দিয়েছেন। কারণ হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান চলছে তাতে এই মুহূর্তে বিদেশ সফর রিস্কি হয়ে যেতে পারে, তাই তিনি সেটা বাতিল করেছেন। তবে আপনার আইএসপিআর বলছে যে এটা হয়তো আবার রিশিডিউল করা হতে পারে, উনি হয়তো যাবেন, আবারও যাবেন। এর ভিতরে আপনারা জানেন যে বারো থেকে চোদ্দ তারিখ ইন্ডিয়াতে আর একটা ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, যেটা আপনার জাতিসংঘের শান্তিরক্ষী মিশন, সেই সফরও উনি যেতে পারেননি, কারণ ওনার কাউন্টার পার্ট বা ওনার বন্ধু পাকিস্তানকে যেহেতু দাওয়াত দেওয়া হয়নি, তার কারণে উনিও যাননি। এই অবস্থায় চোদ্দ থেকে ষোলো তারিখ দুই দিনের সফরে ইন্ডিয়ান সেনাবাহিনীর বা ভারতীয় গোয়েন্দা দলের সফর হচ্ছে যে বাংলাদেশে। খবরটা হচ্ছে যে এরকম যে মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের চার সদস্যের একটি দল মেজর জেনারেল কুন্দন কুমার সিংহের নেতৃত্বে চোদ্দ থেকে ষোলোই অক্টোবর ঢাকায় আসছেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের আটই আগস্টের দায়িত্ব নেওয়ার পর এটি তাদের প্রথম বড় সফর। তারা সশস্ত্র বাহিনী বিভাগ, বিমান বাহিনী, ডিরেক্টর জেনারেল অফ ফোর্সের ইন্টেলিজেন্স মানে D G F I, army aviation group ও দশম ইনফেন্ট্রিক্যাল ডিভিশনের সঙ্গে বৈঠক করবে। তবে জেনারেল জামান জানায় তাদের সাথে ব্যক্তিগত সাক্ষাৎ করবে না। মানে কে? জেনারেল জামানকে ওয়াকারুজ্জামান, তিনি ব্যক্তিগত সাক্ষাৎ করবেন না। এবং দশম ডিভিশনটা হচ্ছে যে আপনার কক্সবাজারে, ওরা ওখানেও ভিজিটে যাবেন এবং ওখানে ভিজিট করবেন। এই হচ্ছে মূল খবর। এখন ঘটনা হচ্ছে যে কেন আপনাদেরকে এই খবরটা, এই খবরটা কিন্তু এখন চাউর হয়ে গেছে বা এই খবরটা জানে ইন্ডিয়ার অনেক পত্রিকায় আসছে, যেমন চন্দন নন্দী দাদা, উনি অলরেডি এটাকে ব্রেকআউট করেছেন প্রথমে, এরপর আস্তে আস্তে এখন বাংলাদেশে আমরা করছি, সবাইকে জানাচ্ছি। তো এখন দেখার বিষয় যে এই চারজন আসার পর পর কি করে আমাদের এই পাকি গোষ্ঠী, তাদের কি নড়াচড়া হয় বা কি করে, যেহেতু দীর্ঘ পনেরো মাস পরে আবার ইন্ডিয়ান সেনাবাহিনীর সেনা গোয়েন্দা কর্মকর্তারা আসছেন। দেখতে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখি আমরা কি হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।